মাছ অনেকভাবেই তো খেয়েছেন, এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখেন, খুবই মজার দুর্দান্ত একটি রেসিপি। যে না খাবে একবারও চেটেপুটে খাবে অনায়াসে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my new another blog video. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক, সেই সাথে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। প্রথমে আমি মাছগুলাকে হলুদ মরিচ মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমি মূলত আজকে পাঙ্গাস মাছ দিয়ে মাছ ভর্তা করে দেখাবো, তার জন্য ফুল রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তারপর আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এই তো গরম তেলে এক এক করে সব মাছ টুকরাগুলা দিয়ে দিব। এ পর্যায়ে চুলার মিডিয়ামটা থাকবে হাই হিটে। এই তো হাই হিটে আমি মাছগুলাকে এক এক করে সুন্দর করে ভেজে নেব। মাছগুলাকে একটু মচমচ করে ভেজে নিতে হবে, যেহেতু আমি মাছ ভর্তা করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে মাছ ভর্তা রেসিপিটা করতে পারেন। অনেকে হয়তো বা এই পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে না বা খায় না। যদি একবার এই রেসিপিটা ফলো করে পাঙ্গাস মাছের ভর্তা করে দেওয়া হয় তাহলে গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছের ভর্তা, খুবই মজার হয়। এ পর্যায়ে এসে আমি মাছগুলাকে একটু উল্টিয়ে দিব, দুই পাশ ভালোভাবে ভেজে নেব যাতে করে মাছের কাঁচা স্মেলটা না থাকে। মাছ ভর্তা করার জন্য মাছগুলাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মাছের নিচের অংশটা ভাজা হয়েছে, তারপর একটু উপরের অংশটা ভালোভাবে ভেজে নিলেই হবে। মাছগুলা প্রায় ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে এক এক করে সবটি মাছের টুকরো তুলে নেব। মাছটা একটু বড় আকারের ছিল, তার জন্য ভাজার সুবিধার্থে আমি টুকরোগুলো একটু কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। আপনারা এখানে চাইলে ম্যারিনেট করার সময় হালকা একটু লেবুর রস দিতে পারেন, তাহলে মাছের কাঁচা স্মেলটা থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো মাছগুলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি মচমচ করে। আপনারা চাইলে এটা গরম ভাতের সাথে এভাবে সার্ভ করতে পারবেন বা খেতে পারবেন, আবার চাইলে ভর্তাও বানাতে পারবেন পেঁয়াজ মরিচ দিয়ে। যেহেতু আমি মাছ ভর্তা করব, তাহলে চলুন মাছ ভর্তার রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমি প্লেটে ভর্তা করার জন্য কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর শুকনা মরিচ মাস্ট ভর্তার জন্য লাগবে। তারপর পরিমাণ মতন একটু লবণ। এখন লবণ দিয়ে শুকনা মরিচগুলো হাতের সাহায্যে একটু ডলে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো মিশাতে হবে।
এখানে মাছ ভর্তা করার জন্য আপনারা আপনাদের পছন্দ মতন জাল ব্যবহার করতে পারেন। আমি জাল খেতে খুব পছন্দ করি, তাই জন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর এভাবে হাতে মাখিয়ে ভর্তা খুবই মজার হয়, খুবই দুর্দান্ত একটি রেসিপি। আপনারা এভাবে ফলো করে একবার বানিয়ে খেতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এখন আমি মাছগুলা থেকে কাঁটাগুলা বেছে নেব, তারপর এখন পেঁয়াজ মরিচ সবগুলোর সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন, সেটা দিলে খুবই মজার হয়। আমার কাছে ছিল না, তার জন্য আর কি দেওয়া হয়নি। এক এক করে আমি সবগুলা মাছ থেকে কাঁটাগুলা ছাড়িয়ে নিচ্ছি। এখন ফাইনালি হাতের সাহায্যে সব একসাথে মাখিয়ে নিব। এভাবে হাতে মাখিয়ে মাছ ভর্তা করলে খুবই মজার হয়। শুধু মাছ ভর্তা না, যে কোনো ভর্তা হাতে মাখিয়ে করলে খুবই মজার হয়। আপনারা চাইলে মাছ ভর্তায় সরিষার তেল ব্যবহার করতে পারেন, এটা অপশনাল, কিন্তু দিলে খুবই একটা সুন্দর ঘ্রাণ আসে, খুব সুন্দর ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আমার এখানে দেওয়া হয়নি, কারণ মাছ থেকে প্রচুর পরিমাণ তেল বের হয়েছে, তার জন্য এক্সট্রা করে আর সরিষার তেল দেওয়া হয়নি। মাশাআল্লাহ, ভর্তাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যখন আমি ভর্তাটা বানাচ্ছিলাম তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভর্তাটা কত লোভনীয় লাগছে, দেখতেই পারছেন। এটা গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন, রুটির সাথেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। ফাইনালি আমার মাছ ভর্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, মাশাআল্লাহ খেতে খুবই মজার হবে। আজ এ পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর মাছ ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।